একটা ডিজাইন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা মাত্র, সেম প্রাইস।
থাকবে, তাই না?
এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভাইদের ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে।
হিট যে কোনো থার্টি শুধুমাত্র গর্জাস সেল, ঠিক আছে?
তিন সেট নিলেই হোলসেল। ব্ল্যাক কালার দুশো পঞ্চাশ টাকা করে কাজ করা, চিনিগুড়া কালার আছে, ডিজাইন আছে। আর আপনারা কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় নতুন প্রিন্টের কিছু আমরা আর স্মোকির গাউন দেখাবো, ঠিক আছে? এগুলো হচ্ছে দুবাই সিল্কের ভিতরে স্মোকি গাউন, একদম নিউ চলে আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, গাউন আছে, শার্ট আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু স্মোকির ভিতরে পাবেন খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার, সবগুলো কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দুশো পঞ্চাশ টাকা। এগুলো থার্টি থেকে ফর্টি পর্যন্ত বডি হবে, ফর্টি টু, তাই না? Same price. এটার ভিতর এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা মাত্র। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হবে ইয়েলো কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভাইদের হিট একটা ডিজাইন, তাই না? এটা একটা ডিজাইন। এগুলো জর্জেট ফ্যাব্রিক, রং কষের গ্যারান্টি আছে। থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত বডি আপনারা পরতে পারবেন, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, চিনিগুড়া সিল্ক, ঠিক আছে? এটাও দুশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ফিশ কাট, এটাও দুশো পঞ্চাশ। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ভাইদের অনেক কালার আছে, ডিজাইন আছে। আর আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না? ভাইরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখায়, ঠিক আছে? যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা আপনারা এনজয় করতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর গার্মেন্টস কটন, এটাও থাকবে সেম প্রাইস। এটা একটা ডিজাইন, এটা পকেট আছে কিন্তু, দুই পাশেই দুইটা পকেট আছে, এটাও দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন দুইশো পঞ্চাশ। এগুলোর রং কষের গ্যারান্টি, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? এটা একটা কালার দুশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হবে টাইগার প্রিন্ট, এটাও থাকবে দুশো পঞ্চাশে। ওকে, এটা একটা ডিজাইন দুশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটাও দুশো পঞ্চাশ টাকা। এটাও সুন্দর একটা প্রিন্ট, দুশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটাও দুশো পঞ্চাশ। এটা একটা কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা হবে সামো সিল্ক গ্রাউন্ড দুশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চেরি ফ্যাব্রিক দুশো পঞ্চাশে থাকবে। আসলে আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। লাস্টে মনে হয় কিছু তিনশো টাকার গ্রাউন্ড আছে, তাই না? এটাও সেম প্রাইস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটাও সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার সেম দুশো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সেম দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটাও স্মোকি গাউন দুশো পঞ্চাশ টাকা অনলি। এটা একটা কালার থাকবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, দুশো পঞ্চাশ টাকা। তো লাস্ট অন কিছু তিনশো টাকার শার্ট দেখাবো। আসলে যারা কমফোর্টেবল চাচ্ছেন বা একটু হেলদি আপুরা, তারা এটা ইজিলি নিতে পারেন। প্রাইস থাকবে সেম, এটা তিনশো করে, সরি এগুলো হচ্ছে তিনশো করে, ডিজিটাল প্রিন্ট করা, ফিতা আছে। এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটাও থাকবে তিনশো টাকা। এগুলো একদম রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটাও সুন্দর একটা কালার। দেন এটা একটা কালার, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে লং হিজাবি গাউন, ওকে, তিনশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।